গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান করতে গিয়েছিলাম, আর এই জামা কাপড় ধুয়ে এখানে এলাম ব্যালকনির সামনে। বাইরেটাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে ঝমঝম করে, হ্যাঁ আকাশ পুরো মানে মেঘলা হয়ে আছে, বেশ ভালো লাগছে। কিন্তু একটাই অসুবিধা হচ্ছে জামা কাপড়গুলো কালকে রাত্রিবেলা একে মেলে দিয়েছিলাম ঘরের ভেতরে, পাকার হয় ভালো মোটামুটি শুকনো হয়েছে, তো মোটামুটি শুকনো আবার হয়নি। আজকে শুধু খালি দুখানা নাইটি আছে, আর কিছু জামা কাপড় ধুইনি আমি। টাইম ফুলের গাছটাতে কালকে একটা ফুল এসেছিলো, কিন্তু আজকে আর কিছু হয়নি। আর জবা ফুলের গাছটাতে কুড়ি আছে, কিন্তু ফুল ফোটেনি আজকে। তো চলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর পুজো করতে হবে, রান্না বাকি আছে, রান্না করতে হবে। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো করে মেলে দিয়ে রান্নার ঘরে এই পুজোটাকে করে নিয়ে তারপর রান্নাঘরে যাবো। এবার ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে আগে একটু মুছে নিই। ঘর দালান তো মোছা হয়ে গেছে, ওই নেতা দিয়ে আমি ঠাকুর ঘর মুছি না, তো আলাদা করে নেতা দিয়ে আমি ঠাকুর ঘর মুছি। আর এই গামলায় করে জল নিয়ে ঠাকুরের বাসনগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি। লকুনদানাগুলো দেওয়া হয় না, ওগুলো আঠার মতো জড়িয়ে যায় প্লেটের মধ্যে, ওই জন্য ভিজিয়ে রাখলে কি হয় মানে ধুয়ে নিতে ঝট করে সুবিধা হয়। আর কালকে আসার সময় ফুলটাকেও নিয়ে চলে এসেছিলাম। আর ফুলের মধ্যে তো বেলপাতা দিয়েছে, তিনখানা মালা আর একটু কুচো ফুল নিয়েছি। আর ওই লক্ষ্মীবারের দিনকে ফুল নিই, আর একটা যে কোনো দিন ফুল নিই। মেনলি আমার ফুল অন্যবারে নিতে হয় তুলসী পাতার জন্য, কারণ আমার গোপাল আছে, রাধা মাধব আছে। আর গোপাল রাধা মাধবের তো তুলসী পাতা ছাড়া অন্য কোনো কিছু দেওয়া যাবে না, ওই জন্য গোপাল আর রাধা মাধবের জন্য তুলসী পাতাটা মাস্ট নিতেই। ফুল আনা থেকেই বলো আর যা কিছুই বলো, সমস্ত কর্তব্য দায়িত্ব সেটা আমাকেই পালন করতে হয়। আর শুধু আমি নয়, সবাই যারা সংসার করছে, জীবনে চলার পথে দায়িত্ব কর্তব্যের মাঝে কিছু ভালোবাসার সম্পর্ক থাকে, যার টানেই সবাই ছুটে চলেছে।
ওই খেয়ে নে। আহা গো, মুখে মুখে কালো, মুখের মধ্যে কি লাগিয়েছিস?
ওর মধ্যে কিছু লাগাইনি।
সিঁদুর লাগিয়েছিস?
হ্যাঁ, তনু আমার জন্য ছাতু গুলে দিয়েছে, ছাতুটা নিয়ে গিয়ে টেবিলে রাখ, আমি রেডি হয়ে নিয়ে খাচ্ছি, ঠিক আছে? এক প্যাকেট আটা ফরচুনের সেই কিনেছিলাম, সেই থেকে প্যাকেটটা ঢালাই হয়নি। আজকে একটু রুটি করব, ডিমের তরকারি আছে, এখন হচ্ছে বর্ষাকাল, এখন একটু রুটি ফুটি খেতে ভাল লাগবে।
বহুদিন পরেই আমাদের বাড়িতে আজকে রুটি হচ্ছে। বর্ষাকাল তো বটেই, তোমার ধরো শীতকাল বর্ষাকালের দিকে সন্ধ্যাবেলা রুটি করতে ভালোই লাগে, অতটা তো গরম মনে হয় না। আর আটার প্যাকেটটা নিয়ে এসেছিলাম, প্রায় তোমার 2 মাস হয়ে গেছে। 5 কেজি আটার প্যাকেট তোমার পুরো বসানোই ছিল। এতদিন পর মনে হচ্ছে যে একটু রুটিটা খাই, 5 কেজি আটার প্যাকেটটা তো আছে পড়ে আমার। আর এই বয়ানটা কিনেছিলাম তোমার ইয়ে করার জন্য, আচার করার জন্য। আচার আগের বছর করেছিলাম, এবছর তো ঘোড়ার ডিম আমের যা দাম হলো আচার হলোই না, ওই জন্য এখন এই বয়ানটার মধ্যে এখন ঢেলে রাখি। এই বয়ানটার মধ্যে ঢেলে নিয়ে আর বাকিটা প্যাকেটে করে মুড়ে আর এই ড্রামের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। কী বলো তো বন্ধুরা, এই বর্ষাকালে না নুন বলো, আটা বলো, তারপরে তোমার লঙ্কার গুঁড়ো বলো, এগুলোতে না বেশিরভাগ সময় দেখবে কালো কালো ভেমনো ফুটে যাওয়ার ভয়টা বেশি থাকে। আমি তো বেশিরভাগ পাঁপড় ফাঁপড় সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কিচ্ছু বাইরে রাখিনি, কোনো দরকার নেই। জিনিসপত্র নষ্ট করতে কিন্তু খুব গায়ে লাগে, যাই বলো। এইটা এখন কদিন ধরে চলবে, তারপর এই বাকি আটাটাকে আমি একটা গার্ডার জড়িয়ে আর ভেতরের ঘরে একটা ড্রাম আছে, ওই ড্রামের মধ্যে গিয়ে গুছিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আবার এটা ফুরিয়ে গেলে আবার একবার নিয়ে এসে আবার একবার ঢালবো। 5 কিলো আটা তো কম না, এর আগের বারে আমার একবার 5 কিলো আটা নষ্ট হয়েছিল, সেই থেকে আমার না খুব ভয় লাগে যে নষ্ট হয়ে গেলে না খুব মুশকিলে পড়ে যাব। কড়াটা বসিয়ে দিলাম, সুজি আছে, সুজিটা দিয়ে দিলাম। কড়াতে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, ফেলে নিলাম। দিয়ে আর এইটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আর একটুখানি ঘি দিয়ে দিলাম, এটা ভালো করে মিশিয়ে নেব। এতে অল্প একটুখানি করে দুধ দেবো, দিয়ে একটু করে মাখতে থাকবো। এটা হলো সুজির লাড্ডু, খেতে কিন্তু দারুণ হয়, যাই বলো। আর আমাকে বলেছে শুভ্রা যে কালাকাঁদ বানাতে, একদিন বানাবো জানো তো, ভালোই হোক আর খারাপই হোক বানিয়ে দেখি না কেমন হয়, ঘরেই তো সবাই খাবো নাকি। ডিমের ঝোল আছে, কিন্তু ডিমের ঝোলে ডিম নেই, ওই জন্য এটা বানিয়ে নিলাম যাতে মুখ সাথে খাওয়াটা হয়ে যাবে।
চারটে হয়ে গেল। আর ঝমঝমে বৃষ্টির ওয়েদারে অনেক দিন পর আটাটাকে ঢেলে রেডি করে নিয়ে বয়ানের মধ্যে আজকে হচ্ছে আমাদের রুটি হবে, তার জন্য একটু আটাটাকে বার করে নিলাম। আর একটু অল্প করেই করছি, মানে তনুর দুটো হবে আমার দুটো হবে, এইরকমই করছি। আর আটা না একটু যদি গরম জলে মাখা হয় কিংবা টক দই দিয়ে মেখে রাখা হয় না, আটা রুটি খুব নরম হয়। আমি একটু গরম জল করেছি, করে আর রুটিটাকে মেখে চাপা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তারপর মেলন বের করে বেলবো, বেলে নিয়ে তারপরে শিখতে যাব। চারটে রুটি তো বেশিক্ষণ লাগবে না। আর এই 10 মিনিট পর চলে এলাম আবার রান্নাঘরে। অন্য আর কোনো কাজ করছিলাম না, বসেই ছিলাম, বসে বসে ওই এডিট করছিলাম ভিডিওটাকে। আর এখানে ভালো করে একটু আটা নিয়ে, মানে বেলাটা যেন একটু গোল গোল হয়, আর ভাঁজ খেয়ে গেলে কিন্তু রুটিতে আর তখনই আর এ হবে না, ফুলবে না। এই রুটিটা যেমন ভাঁজ খেয়ে গেল একটুখানি, এই রুটি মনে হচ্ছে আর ফুলবে বলে আমার মনে হয় না। আর বাকিগুলো মোটামুটি ঠিকঠাক করে বেলেছি। দেখা যাক চাটুতে দেওয়ার পর কি বলছে, রুটি আদৌ ফোলে কি ফোলে না। যখনই ভিডিও অন করব তখনই দেখবো আমার রুটিগুলো আর ফুলছে না। আর প্রথম রুটিটা তো আমার বেলতে গিয়ে একটু কোণ মুড়ে গেল, ওটা ফুলবে না আমি জানি, কিন্তু বাকিগুলো দেখা যাক। এই যে এইটার কোণটা একটু মুড়ে গেছে, তো এই রুটিটা অর্ধেক সাইডটা ফুলবে আর অর্ধেক সাইডটা ফুলবে না। আর একটা কী বলতো সাপে বড় আছে আমার, যে রুটি যখনই আমি করব, ভিডিও অন করব, তখন কিন্তু দর্শকদের আমার রুটি ফুলা দেখানো যাবে না, তখন ওই রুটি অর্ধেক ফুলবে আর অর্ধেক ফুলবে না। আর যখন এমনি সময় আমি করি তখন দেখবো রুটি একদম রসগোল্লা টাইপের ফুলে উঠেছে, মানে বলবো যে হ্যাঁ এই দেখ তনু, তনু বলবে হ্যাঁ এখন তো বেশ ভালোই ফুলছে। এই যে নাচতে নাচতে তনুর কথা বলতে বলতেই তনু চলে এলো। এখানে যে করে রেখে দিয়েছি লাড্ডুটা, ওইখান থেকেই গান গাইতে গাইতে বলছে লাড্ডুটা আমি একবার খেয়ে দেখি, সবাইকে দেখানো হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ সবাইকে দেখানো হয়ে গেছে। বলছে তাহলে আমি একটু আধখানা খাই। যে খাও বলতে ওইখান থেকে ওই দেখো না খালি হাত দিয়ে দিয়ে কী করছে। আর আমার তো রুটিগুলো বেশ ভালোই রসগোল্লার মতো ফুলছে দেখছি, একটাই খালি ফুললো না, আর এটা একটু মোটামুটি ফুললো, আর আগেরটাতে একদম টোপর হয়ে ফুলেছে। ভালোই হচ্ছে আজকে, একটু মান সম্মানটা বজায় রেখেছে দেখছি। হ্যাঁ মান সম্মানটা নষ্ট হতে দেয়নি। আমি ভাবছিলাম মনে হয় ফুলবেই না একটাও রুটি, অথচ অত যত্ন করে মাখি রুটিগুলো সব কটা ফোলার কথা, সেখানে যদি না ফোলে না মনটা বড্ড খারাপ হয়ে যায় কিন্তু, যাই বলো। কত কাজের হয়ে গেছি আমি। এই যে রাতে ডিনার রেডি হয়ে গেছে, আম আর হচ্ছে ডিমের ঝোল ছিল, ডিমের ঝোলের আলুটা আর এটা, আর এই যে লাড্ডুটা। বসে পড়, খেতে বসে পড়,
দাঁড়া, সবকিছু সরঞ্জাম নিতে হবে না, রেডি করতে হবে তো।
আমি খাবারটা নিয়ে আসছি। সব রেডি করতে হবে তো, সব রেডি করে দিয়েছি। আমটা ভালো খেয়ে দেখ, ল্যাংড়া আম।
Okay, thank you.
আর এটা খেয়ে দেখ, ওইটা খুব ভালো হয়েছে খেতে।
এটা
খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আর বাইরেটাতে এত বৃষ্টি পড়ছে মানে বলার মতো নয়, এত ভাল লাগছে, পাখা পর্যন্ত চালাতে হয়নি, ভালো ঠান্ডা আছে। চাদরটাকেও তনু গায়ে দিয়ে দুপুরবেলা শুয়েছিল, চাদরটা বার করা আছে থাক, এই চাদরটা গায়ে দিয়ে শুয়ে পড়বো। পাখাটাকে একটু হালকা করে চালিয়ে দেবো, জানলাটা খুলবো, মশারিটা খাটাবো। এই বর্ষাকালটা আমার খুব ভাল লাগে, শীতকালটা ভাল লাগে গায়ে চাপা দিয়ে শুতে, একবার লেপের তলায় ঢুকলে আর বেরোতে ইচ্ছে করবে না। আর বর্ষাকালে কি হয়, পাখাটা চলে তো, মশারি ফশারি খাটিয়ে দারুণ। মশারি না খাটালে তো আমার মশা তুলে নিয়ে পালাবে না আমাদের, ওই জন্য মশারিটা খাটিয়ে পাখা চালিয়ে ওহ দারুণ ঘুম হয়। আর এই সারাটা দিন পরিশ্রম করার পর এই রাতেরবেলা যখন বিছানার উপরে পিঠটা দিই না, যেন কি শান্তি, মানে যেন কতক্ষণ পর ঘুমোবো। কিন্তু আমার তো এক্ষুনি ঘুম হবে না, না এখন এই বসে আছি মানে কি একটু শুয়ে আছি। তনু এখনও খাচ্ছে, ওর খাওয়া হয়নি, ও সেই চালিয়ে রেখে দিয়েছে সিনচ্যান, ওই চালিয়ে রেখে দেখতে দেখতে খাচ্ছে, তো টাইম লাগবে। আমি তনু তাহলে আমি উঠি, উঠে বরঞ্চ ভিডিওটা আমি এন্ড করি, দিয়ে তারপরে এডিট করতে বসবো। বলছে ঠিক আছে তুমি তাহলে যাও, বলে আমি উঠে চলে এসেছি। এখন রান্নাঘরটা ভ্যান ভ্যান করছে, রান্নাঘরটা এখনও পরিষ্কার করবো, করে তবে শোবো, নাহলে সকালবেলা মাথায় বজ্রাঘাত পড়ে যাবে কাজের চাপে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমার এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর সাঁতরাগাছিতে জল যা হয়ে গেছে, সেই জলেতে না পা ডুবি ডুবি আসছে, আমার পাটা মনে হয় কমদিন পরে মানে এ হয়ে যাবে, হেজে যাবে। স্টুডেন্টগুলো বলছে ম্যাডাম পাটা কি চুলকাচ্ছে। আমি বলছি চুলকাচ্ছে যখন পাটা ভালো করে ধুয়ে নাও, কিছু করার নেই, এই বৃষ্টির এতে আসতেই হবে সেন্টারে ক্লাস করতে, আর আমাকেও আসতে হবে বাধ্য হয়ে। প্রচুর জল জমেছে, প্রচুর জল জমেছে মানে, আর মানুষের এত ভিড় যেখানে আমি আর ভিডিও করিনি। সেদিন কদিন তোমাদের সঙ্গে দেখিয়েছি সেম, ওর থেকে আরও বেশি তো কম নয়। তো চলো আজকে রাখি, কেমন?